শেষ। এইবার খাটিয়াটা ধরে কবরস্থানে যেখানে কবর দেওয়া হবে কবরের পাশে নিয়ে যাওয়া হবে। এইবার দুইজন কবরের মধ্যে নামবে, উপর থেকে দুইজন বা তিনজন লাশটাকে নিচে ধরায়া দিবে কবরস্থ করার জন্য। বলেন তো, যখন কোনো মাইয়াতকে কবরস্থ করা হয় এই সময় একটা দোয়া পড়া হয়, দোয়াটা জানা আছে তো আপনাদের? কি বলে বলেন তো? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। এই দোয়াটা আমরা মানুষের ব্যাপারে পড়ি, একদিন আমার আপনার ব্যাপারেও পড়বে। দোয়াটার সারমর্ম কি বুজুর্গানে দ্বীনের ভাষায় বলি, ওনারা যেইভাবে বলতেছেন। এই দোয়াটার সারমর্ম হইল, কবরে রাখা হবে এক জগৎ থেকে নতুন এক জগৎ। বলেন তো, আপনি যদি এক দেশ থেকে আর এক দেশে যান, ভিসার দরকার আছে না নাই? ভিসা যদি জালিয়াতি করা হয় কি হবে? প্রথমে ওই দেশের জেলখানায় আটকাবে, এরপরে ব্ল্যাক লিস্টে বা রেড লিস্টে ফালাইয়া দিবে, জীবনে আর ওইখানে যাইতে পারবে না, কারণ ওর ভিসাটা মিথ্যা। এই জগৎ থেকে নতুন আর এক জগতে আমাকে পাঠানো হবে, যেই জগতের নাম হলো আলমে বরজখ। এই দোয়াটা, এই কথাটা হলো ওই জগতের ভিসা। এই দোয়ার মধ্যে কি বলা হয়? বলা হয়, আল্লাহ আপনার নামে এমন এক ব্যক্তিকে এখন কবরস্থ করতেছি যার গোটা জীবন সুন্নাতের উপরে চলছে। এই ব্যক্তি যখন ইন্তেকাল করেছে সুন্নাতের উপরে ছিল, একে যখন আমরা কবরস্থ করতেছি তখনও সে সুন্নাতের উপরে আছে। যদি বলেন কথাটা এমনও হতে পারে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ আই সুন্নতি রাসূলিল্লাহ, যে আল্লাহ আপনার নামে এই ব্যক্তিকে কবরস্থ করতেছি যার গোটা হায়াত সুন্নাতের উপরে অতিবাহিত হয়েছে। আমার কাউকে কষ্ট দেওয়া উদ্দেশ্য নয়, আমি কষ্ট পাইলে আগের থেকে হাত জোড় করে ক্ষমা চায়া নেই। মনে করেন এই দোয়াটা বলে এমন একজন ব্যক্তিকে কবরে রাখা হইল যার সাথে রসুলের সুন্নাতের, রসুলের সিরাত, রসুলের জীবন আদর্শের কোনো মিল খুঁজে পাওয়া যায় না। এমন একজনকে রাখা হইল যার মুখের মধ্যে দাড়ি নাই, সারাটা জীবন সুন্নাতের বিরোধিতা করেছে, সুন্নাতওয়ালাদের বিরোধিতা করেছে। যদি পরিচয়ে মুসলমান হয় এই দোয়াটা তার ব্যাপারেও বলা হবে। এখন বলেন, আল্লাহ না করুন এই দোয়াটা যার ব্যাপারে বলা হলো তার মধ্যে সুন্নাতের বালাই নাই, সুন্নাতের বিরোধিতা করছে, সুন্নাতকে ভালোবাসে নাই, নিজেও অনুসরণ করে নাই। এখন বলেন তো তার ব্যাপারে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ সত্য হবে নাকি মিথ্যা হবে?
তাহলে এক দেশে যদি মিথ্যা ভিসা দিয়ে ঢুকতে চায়, শাস্তি আছে না নাই? তাহলে আখিরাতের প্রথম ঘাঁটি কবর। এইখানে যদি আমার আপনার ব্যাপারে এমন দোয়া বলে, আর এই দোয়া যদি আমার আপনার ব্যাপারে মিথ্যা হয়, তাহলে আমার আপনার জন্য সাইজ আছে না না? এজন্য মৃত্যু কোন সময় আসে বলা যায় না, বলা যায় বলা যায় না। জীবনটাকে রসুলের আদর্শে, রসুলের সিরাতে তথা সুন্নাতের আলোকে এমনভাবে সাজাবো, যেখানেই মৃত্যু হোক না কেন, আমাকে যখন কবরে রাখা হবে, আমার ব্যাপারে যখন বলা হবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, এই দোয়াটা বললে আমার ব্যাপারে দোয়াটা যদি সত্য হয় তাহলে আমি কামিয়াব। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদের সকলকে রসুলের সুন্নাতের আলোকে, রসুলের মোহাব্বতকে অনুধাবন করে, রসুলের সিরাতের আলোকে এ জীবন আল্লাহ সাজানোর তৌফিক দান করেন। সকলে বলি আমিন। ওয়া আখিরু।